কলকাতার এক ব্যস্ত অঞ্চল, যেখানে গলির মোড়ে দাঁড়ালেই শোনা যায় ট্রামের ঘণ্টা, মানুষের চিৎকার আর চায়ের দোকানের ঝনঝন শব্দ। ঠিক সেই এলাকাতেই এক পুরনো তিনতলা বাড়ির কোণে থাকেন সরস্বতী দেবী। বয়স প্রায় 70-এর কাছাকাছি। শরীর এখন আর আগের মতো শক্ত নেই, কিন্তু তার মন এখনও ছেলের প্রতি একই রকম ভালোবাসায় পূর্ণ। ওই তিনতলা বাড়িটা তার স্বামীর সময়ের স্মৃতি বহন করে। এখানে বসেই তিনি একদিন স্বামী, ছেলে আর সংসারের স্বপ্ন দেখেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই স্বপ্নের অনেক কিছু বদলে গেছে। স্বামী এখন গত হয়েছেন বহু বছর আগে, আর একমাত্র ছেলে অরিন্দম এখন তার বউ দীপিকার সঙ্গে ব্যস্ত। মা যেন তার জীবনে শুধুই এক দায় হয়ে দাঁড়িয়েছে। সন্ধ্যার সময় জানালার পাশে বসে সরস্বতী দেবী বাইরে তাকিয়েছিলেন। দূরে ছোট্ট বাচ্চারা খেলা করছিল, কেউ কেউ মায়ের হাত ধরে দোকানে যাচ্ছিল। এসব দেখে তার চোখে জল চলে এলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার ছোট্ট অরিন্দম এখন কই? সেও তো ছোটবেলায় আমার হাত ধরে এমনভাবেই ঘুরে বেড়াতো। ওই স্মৃতিগুলো তার হৃদয় যেন আগুনের মতো জ্বলছিল। অরিন্দম এখন শহরের এক বড় কোম্পানির উচ্চ পদস্থ কর্মচারী। তার রোজগার ভালো, সমাজে তার সম্মান আছে। সুন্দরী স্ত্রী দীপিকার সঙ্গে সুখের সংসার করছে সে। কিন্তু এই সুখের সংসারে মায়ের কোনো জায়গা নেই। আগে সে মায়ের সঙ্গে বসে গল্প করত, খাবার দাবার খেত, কিন্তু এখন সে অফিস থেকে ফিরে সোজা চলে যায় তার ঘরে। মা যদি কোনো কথা বলতে যান, বিরক্ত বোধ করে। মা প্লিজ এখন না, অনেক কাজ আছে, পরে কথা বলবো। দীপিকা প্রথম থেকেই শাশুড়ির সঙ্গে তেমনভাবে মিশত না। সে মনে করত বৃদ্ধ মানুষদের নিয়ে বেশি ভাবলে নিজের জীবন নষ্ট হয়। সে চায়নি অরিন্দম মায়ের সঙ্গে বেশি সময় কাটাক। প্রথম প্রথম সরস্বতী দেবী এসব কথায় কষ্ট পেতেন, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝে গেছিলেন এই বাড়িতে তিনি শুধুমাত্র এক বোঝা। এমনই একদিন রাতের বেলা হঠাৎ করে দীপিকা খাওয়ার টেবিলে বসে বলে উঠল, অরিন্দম, আমার বন্ধুদের সবাই হানিমুনে সুইজারল্যান্ড গেছিল, আমাদেরও একবার ওখানে যাওয়া উচিত। অরিন্দম একটু ভাবল, তারপর বলল, আইডিয়াটা ভালো।
দেখি কালকেই অফিসে বসের সঙ্গে গিয়ে এই ব্যাপারে কথা বলবো। যদি 1 মাসের ছুটি পাওয়া যায় তাহলে তোমাকে নিয়ে 1 মাসের জন্য হানিমুনে সুইজারল্যান্ড গিয়ে ঘুরে আসব। যখন অরিন্দম আর দীপিকা একে অপরের সঙ্গে কথা বলছিল তখন সেখানে সরস্বতী দেবীও বসেছিলেন। তাদের এই সমস্ত কথাবার্তা শুনে তিনি খানিকটা চুপ করে গেলেন। তিনি ভাবলেন, ছেলে আর ছেলের বউ আনন্দ করতে যাচ্ছে, এতে আপত্তির কি আছে? কিন্তু তার মন বলছিল কিছু একটা ভুল হতে চলেছে। কিছুক্ষণ পর সরস্বতী দেবী বললেন, বাবা, তোরা 1 মাসের জন্য যাচ্ছিস, আমি যদি পিসির বাড়ি চলে যাই তাহলে কেমন হবে? অরিন্দম সঙ্গে সঙ্গে বিরক্ত হয়ে বলল, না মা, তোমার এত দূরে যাওয়ার দরকার নেই, তুমি এখানেই থাকো, আমরা তো চলেই আসবো 1 মাসের মধ্যে। মা একটু চিন্তিতভাবে বললেন, কিন্তু বাবা, 1 মাস এইভাবে এত বড় বাড়িতে আমি একা থাকবো কি করে? দীপিকা মুখ বেঁকিয়ে বলল, ও মা, এত সমস্যা করার কি আছে? আমরা বাড়িতে সমস্ত রকম খাবার দাবার জোগাড় করে রেখেই যাব, আপনার কোনো অসুবিধা হবে না। আর কিছু বলতে চান আপনি? সরস্বতী দেবী ভাবতে লাগলেন হয়তো তার ছেলে বৌমা তার জন্য কিছু ভালো মন্দ ভেবেই রেখেছেন, কিন্তু তিনি জানতেন না তার জন্য আরও বড় একটা অন্ধকার অপেক্ষা করছে। দেখতে দেখতে অরিন্দম আর দীপিকার ঘুরতে যাওয়ার দিনটাও কাছে চলে আসলো। হঠাৎ করেই একদিন রাত 9:30 নাগাদ অরিন্দম আর দীপিকা সরস্বতী দেবীকে বলতে লাগলো, মা, আজকে রাত্রে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়ার খেয়ে নিলে ভালো হয়, আমার একটুখানি কাজ আছে। তারা সরস্বতী দেবী বলতে লাগলেন, ঠিক আছে বাবা, আজকে রাত্রে না হয় একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক, আমারও শরীরটা বিশেষ ভালো নেই। তারপর তারা তিনজনে মিলে রাতের খাওয়ার খেলো। রাতের খাওয়ার সম্পন্ন করার পর সরস্বতী দেবী নিজের ঘরে ঘুমাতে চলে গেলেন। হঠাৎ করেই রাত 10:30 নাগাদ উনি গেটে কেমন একটা জোরসে আওয়াজ পেলেন। মনে হলো যেন কোনো একটা জিনিস ঝনঝন করে উঠল। সরস্বতী দেবী নিজের ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে আসলেন। দেখলেন ওনাদের মেন গেটে তালা দেওয়া রয়েছে। তিনি কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করলেন, তারপর কিছুক্ষণ চিৎকার করে বলতে লাগলেন, অরিন্দম, দরজা বন্ধ কেন? বাবা, তুই কোথায় গেলি? মা দীপিকা, দরজা খোলো, দরজা বন্ধ করে রেখেছ কেন? তোমরা কোথায় গেলে? কিন্তু কেউ উত্তর দিল না। অরিন্দম আর দীপিকা তখন নিজেদের ব্যাগ গুছিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। এদিকে সরস্বতী দেবী নিরন্তর চিৎকার করে অরিন্দম আর দীপিকাকে ডেকে চলেছিলেন। কিছুক্ষণ এভাবে ডাকাডাকি করার পর সরস্বতী দেবী খুবই অসহায় হয়ে পড়লেন। ঘরের বাইরে তখনও বড় রাস্তার লাইটগুলো জ্বলছিল।
কিন্তু সরস্বতী দেবীর জীবনে যেন সেই রাত কালো অন্ধকার নিয়ে এসেছিল। সারা রাত দরজার পাশে বসেছিলেন সরস্বতী দেবী। প্রথম দিকে তিনি ভেবেছিলেন ছেলে বৌমা হয়তো দরজায় তালা দিয়ে কোথাও ঘুরতে টুরতে গেছে, সকালে যখন তারা ফিরবে তখন ছেলে তালা খুলে দেবে। কিন্তু সময় যত বাড়তে লাগলো ততই তিনি বুঝতে পারলেন এটা কোনো ভুল নয়, বরং এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। সকালবেলা সূর্যের আলো জানালা দিয়ে ঘরে ঢুকল, কিন্তু সেই আলো তার মনে কোনো শান্তি আনল না। তিনি দরজার সামনে গিয়ে আবার ধাক্কা দিলেন, অরিন্দম, দীপিকা, তোমরা কি দরজা বন্ধ করে চলে গেছো? কোনো উত্তর নেই। তিনি জানতেন প্রতিবেশীরা ঘরের বাইরে গেলে তার কণ্ঠ শুনতে পাবে, তাই তিনি আরও একটু জোরে চিৎকার করতে লাগলেন। তিনি ভেবেছিলেন কেউ না কেউ তো অবশ্যই ওনার গলার আওয়াজ শুনতে পাবে। কেউ আছেন? প্লিজ আমার ছেলেকে ডেকে দিন না, একটু আমার ঘরের সামনে আসুন না, আমার ঘরে তালা দেওয়া রয়েছে, একটু তালাটা খুলে দিন না। তিনি কলকাতার এক ব্যস্তবহুল এলাকায় থাকতেন। সেখানে দিন রাত গাড়ির আওয়াজ, ট্রামের আওয়াজ, বিভিন্ন রকম যানবাহনের আওয়াজ হতো। সুতরাং আশেপাশের ফ্ল্যাটে, আশেপাশের বিল্ডিংয়ে যারা থাকতেন তারা কোনো মতেই ওনার গলার আওয়াজ শুনতে পারছিলেন না। কিছুক্ষণ বাদে সরস্বতী দেবী জানালার কাছে গেলেন। বাড়ির পেছনের দিকে জানালাটি অনেক দিন ধরে বন্ধ। সেটি খুলতে চাইলেন, কিন্তু দুর্বল হাতে অত জোর ছিল না। হঠাৎ করে সরস্বতী দেবীর চোখ ঘরের কোনায় রাখা একটি টেবিলের উপর গেল। ওখানে দুটো বিস্কুটের প্যাকেট, দুটো রুটি আর এক বোতল জল রাখা ছিল। প্রথম দিন তিনি ধীরে ধীরে খাবার খেতে লাগলেন, কারণ জানতেন না এই বন্দিত্ব কত দিন চলবে। দুপুর হতে না হতেই তিনি খুব ক্লান্ত হয়ে পড়লেন। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কিন্তু বোতলের জল যদি উনি এইভাবে শেষ করে ফেলেন তাহলে উনি পরে কিভাবে নিজের দিন চালাবেন? সরস্বতী দেবী মনে মনে ভাবতে লাগলেন, আমার ছেলে কেন আমাকে এভাবে রেখে গেল? আমি কি ওর জন্য এতটাই বোঝা হয়ে গেছি? এই সমস্ত রকম প্রশ্ন ওনার মাথায় ঘোরপাক খেতে লাগলো। বিকেলের দিকে তার শরীরে ধীরে ধীরে দুর্বলতা আসতে লাগলো। একসময় তিনি বিছানার পাশে বসে পড়লেন, মাথাটা চক্কর দিচ্ছিল। রাত নামতেই ঘরে অন্ধকার নেমে এলো। একসময় বাড়িতে সবাই মিলে একসঙ্গে রাতের খাওয়ার খেত, কিন্তু আজ ঘরটা এক্কেবারে নিস্তব্ধ। শুধু জানালার বাইরে থেকে মাঝে মধ্যে কুকুরের ডাক আর বিভিন্ন রকম গাড়ির শব্দ শোনা যাচ্ছিল।
তিনি শুয়ে পড়লেন, কিন্তু ঘুম আসছিল না। তার মন বলছিল, আমার ছেলে নিশ্চয়ই আমাকে এভাবে রেখে যেতে পারে না, ও নিশ্চয়ই ফিরে আসবে। কিন্তু সময় যত এগোতে লাগলো উনি এটা বুঝতে পারলেন ফিরে আসার কোনো আশা নেই। অন্ধকার ঘরের এক কোণে বসে কাঁদতে লাগলেন তিনি। অরিন্দম, আমি তোমার মা, আমি কি তোমার জীবনে এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেছি? পরদিন সকাল হলো, কিন্তু সরস্বতী দেবীর শরীরে এখন আর শক্তি নেই। তিনি দরজার সামনে গিয়ে আবার ধাক্কা দিলেন, কিন্তু আগের দিনের মতো আজও কেউ আসলো না। তিনি একসময় ছেলেকে খাইয়ে দিতেন, কিন্তু আজ তিনি নিজেই ক্ষুধায় ছটফট করছিলেন। বিস্কুটের প্যাকেট শেষ হয়ে গেছে, রুটির শেষ টুকরোটাও কাল রাতে তিনি খেয়ে ফেলেছেন। ওনার তৃষ্ণা আরও বেশি করে অনুভূত হতে লাগলো। বোতলের জল অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তিনি জানতেন এভাবে চলতে থাকলে আর কয়েকদিনের মধ্যেই তিনি মারা যাবেন। তিনি বিছানায় শুয়েছিলেন, শরীর যেন অসাড় হয়ে যাচ্ছিল। মাথার ভেতরে হাজার স্মৃতি উকি মারতে লাগলো। ছোট্ট অরিন্দমকে কোলে নিয়ে দোলানো, স্কুলে প্রথম দিন নিয়ে যাওয়া, ছেলের প্রথম বেতন পাওয়ার পর মিষ্টি খাওয়ানো, এক এক করে এই সমস্ত কিছুই সরস্বতী দেবীর মনে হতে লাগলো। তারই সঙ্গে এটাও মনে হচ্ছিল, আমি কি এই পরিণতি দেখার জন্যেই এত কষ্ট করেছিলাম? চতুর্থ দিন সকাল থেকেই তিনি আর উঠে বসতে পারছিলেন না। শরীরের শক্তি এক্কেবারে নেই, মুখ শুকিয়ে গেছে, চোখে অন্ধকার দেখছেন। বাইরে পাখিরা ডাকাডাকি করছিল, কিন্তু তার কানে যেন আর কিছুই, কোনো আওয়াজই আসছিল না। তিনি শুধু বিড়বিড় করে বলছিলেন, বাবা গো, আমি কি আর বাঁচব না? তারপর নিস্তব্ধতা। দিন যেতে লাগলো আর ঘর থেকে কোনো আওয়াজ শোনা গেল না। এক সপ্তাহ পর পাশের বাড়ির এক বৃদ্ধা লক্ষ্য করলেন সরস্বতী দেবীকে অনেক দিন ধরে দেখা যাচ্ছে না। সাধারণত তিনি জানালার কাছে এসে বসতেন, কিন্তু গত কয়েকদিন ধরে জানালাটা একেবারে বন্ধ। বৃদ্ধা সন্দেহ করে পাশের লোকজনকে জানালেন, দেখো তো, পাশের সরস্বতী বৌদির ঘর থেকে কোনো আওয়াজ আসছে না। প্রতিবেশীরা জড়ো হলো। একজন গেটের বাইরে থেকে ডাক দিলেন, বৌদি, আপনার শরীর খারাপ নাকি? কোনো উত্তর এলো না। দেখতে দেখতেই পাড়া প্রতিবেশীরা জড়ো হয়ে গেল এবং সকলে মিলে সরস্বতী দেবীর ঘরের দরজার সামনে এসে উপস্থিত হলেন। তারা দেখলেন ঘরটা বাইরে থেকে তালা বন্ধ। প্রতিবেশীরা ভাবল হয়তো সরস্বতী দেবী আর ওনার ছেলে বউ কোথাও ঘুরতে গেছে, বাড়ির বাইরে রয়েছে, তাই তারা ওনাকে এতদিন দেখতে পাচ্ছেন না।
কিন্তু কেউ জানতো না অরিন্দম আর দীপিকা তখন সুইজারল্যান্ডের বিলাসবহুল হোটেলে বসে ছবি তুলছিল, আর এদিকে তাদের বৃদ্ধা মা মৃত্যুর সঙ্গে লড়াই করছিল। সুইজারল্যান্ডের বরফে ঢাকা পাহাড়, ঝর্ণা আর অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখে মন ভরে যাচ্ছিল অরিন্দম আর দীপিকার। তারা প্রতিদিন নতুন জায়গায় ঘুরতে যায়, নতুন নতুন জিনিস কেনে, দামি দামি হোটেলে, দামি দামি রেস্টুরেন্টে খাবার খায়, কত শপিং করে আর সোশ্যাল মিডিয়ায় দারুণ দারুণ ছবি পোস্ট করে। কয়েকদিনের মধ্যেই তাদের বাড়িতে ফেরার সময় চলে আসলো। এয়ারপোর্টে নামার পর অরিন্দম ক্লান্ত গলায় বলল, আহ, কলকাতার গরমটা বড্ড অসহ্য লাগছে। এয়ারপোর্ট থেকে সোজা বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেব। দীপিকা বলল, হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি চলো। বাড়িতে গিয়ে কত কিছু শপিং করেছি সমস্ত কিছু খুলে খুলে দেখব আর আমার বান্ধবীদেরকে সমস্ত কিছু ডেকে দেখাবো। তারা ট্যাক্সিতে উঠে বাড়ির দিকে রওনা দিল, কিন্তু তখনও তারা কল্পনা করতে পারেনি কি অপেক্ষা করছে তাদের জন্য। বাড়ির গেট খুলে তারা ভেতরে ঢুকলো। চারপাশে সব কিছু আগের মতোই আছে, কিন্তু একটা অস্বাভাবিক নীরবতা রয়েছে সেখানে। অরিন্দম দ্রুত মায়ের ঘরের সামনে এলো এবং তালা খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই এক ভয়ঙ্কর দুর্গন্ধ নাকে ধাক্কা দিল। দীপিকা নাক চেপে ধরে বলল, ইস, কি বাজে গন্ধ, এটা কোথা থেকে আসছে? অরিন্দম ধীরে ধীরে ঘরের ভেতর ঢুকল, তারপর এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ফ্লোরে মায়ের নিথর দেহ পড়ে আছে, শুকনো কুঁচকে যাওয়া চামড়া, ফ্যাকাশে মুখ এবং ফাঁকা হতভাগ্য চোখ। তার চারপাশে শুকিয়ে যাওয়া খাবারের টুকরো ছড়িয়ে আছে, এক কোণে পড়ে আছে জলের বোতলটাও, সেটাও ফাঁকা। মায়ের নিথর মুখ দেখে অরিন্দমের শরীর হিম হয়ে গেল। মা! সে দৌড়ে মায়ের কাছে গেল। সে নিজের মায়ের কাঁধ ধরে ঝাঁকাতে লাগলো, কিন্তু কোনো সাড়া নেই। দীপিকা ভয়ে দরজার কাছে দাঁড়িয়ে পড়ল। সে আস্তে আস্তে বলল, অরিন্দম, অরিন্দম, তুমি ওখান থেকে সরো। মায়ের নিথর দেহ দেখে অরিন্দমের শরীর কাঁপছিল। সে কিছু বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো, সে বিশ্বাস করতে পারছিল না। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলো।
তারা যখন দেখল যে অরিন্দম আর দীপিকা সেখানে দাঁড়িয়ে রয়েছে, সকলেই এই দৃশ্য দেখে আঁতকে উঠল। হঠাৎ করে এক বৃদ্ধ বলে উঠল, আমরা অনেক দিন ধরে বৌদিকে দেখছিলাম না, অনেকবার ডাকও দিয়েছি কিন্তু কোনো সাড়া পাইনি। ভেবেছিলাম হয়তো কোথাও ঘুরতে টুরতে গেছে, কিন্তু তোমরা ওনাকে এভাবে তালা বন্ধ করে রেখে গেছিলে। একজন যুবক রাগে ফেটে পড়ল। সে বলতে লাগলো, কেমন ছেলে তুমি, নিজের মাকে এইভাবে ঘরে বন্ধ করে রেখে তোমরা বিদেশে ঘুরতে চলে গেলে, এটা তোমরা কেমনভাবে করতে পারলে? এ কেমন পাশবিক কাণ্ড! অরিন্দম চুপ করে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল না যে সে কি বলবে। পাড়ার একজন ব্যক্তি বলল, এই খবর পুলিশে দেওয়া উচিত, পুলিশকে জানানো দরকার। এভাবে একটা মানুষকে মেরে ফেলা অপরাধ। অরিন্দম এবার ভয়ে চমকে উঠল, না না, এটা দুর্ঘটনা ছিল, আমি জানতাম না। কিন্তু কেউ তার কথা শুনছিল না। ইতিমধ্যেই কেউ একজন পুলিশকে ফোন করে দিল। অল্প সময়ের মধ্যেই পুলিশ এসে উপস্থিত হলো। ঘরে ঢুকে পুরো অবস্থা দেখেই অফিসারের চোখ কপালে উঠল। একজন অফিসার বলল, এই বৃদ্ধাকে এখানে একা তালা বন্ধ করে রাখা হয়েছিল? অরিন্দম হতবাক হয়ে দাঁড়িয়েছিল। পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করল। দীপিকা কাঁপতে কাঁপতে বলল, আমরা শুধু ওনাকে বাইরে কোথাও যেতে নিষেধ করেছিলাম, কিন্তু ভাবিনি এমন কিছু হবে। একজন অফিসার কড়া গলায় বললেন, তুমি ভাবনি? বৃদ্ধা মানুষকে 1 মাস তালাবন্দি রেখে গেছো, খাওয়ার ছিল না, জল ছিল না, তুমি কি ভেবেছিলে? অরিন্দম তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। পুলিশ রিপোর্ট তৈরি করল এবং অরিন্দমকে থানায় নিয়ে যাওয়া হলো। যাওয়ার আগে অরিন্দম শেষবারের মতো মায়ের মৃতদেহের দিকে তাকালো। তার মনে পড়ল ছোটবেলায় মায়ের হাসি মুখ, তার জন্য নির্ঘুম রাত কাটানো দিনগুলো। তার চোখ বেয়ে জল পড়তে লাগলো। মা, আমাকে ক্ষমা করো, আমি তোমার অপরাধী, আমি তোমাকে বাঁচাতে পারিনি। কিন্তু সরস্বতী দেবীর ঠোঁট চিরতরে নীরব হয়ে গেছিল। অরিন্দম বুঝতে পারল এখন তার কিছু করার নেই। এতদিন সে মাকে অবহেলা করেছিল, আর আজ তার সেই পাপের ফল হাতে নাতে পেল। পুলিশের গাড়ি ধীরে ধীরে থানার দিকে এগোচ্ছিল। অরিন্দম পেছনের সিটে বসেছিল আর তার চোখ দিয়ে ক্রমাগত অশ্রু গড়িয়ে পড়ছিল। মাথার ভেতর একটা কথা বারবার ঘুরছিল, আমি কি সত্যি এতটা পাষণ্ড হয়ে গেছি যে নিজের জন্মদাত্রী মাকে এভাবে ফেলে গেছিলাম? তার চোখের সামনে একের পর এক পুরনো দিনের স্মৃতি ভেসে উঠছিল। ছোটবেলায় মা তাকে জড়িয়ে ধরে ঘুমাতেন, তাকে সন্ধ্যায় পড়তে বসাতেন, তার পরীক্ষার আগে সারা রাত জেগে প্রার্থনা করতেন। সেই মাকে সে 1 মাসের জন্য তালাবন্দি করে ফেলে রেখে গেছিল, শুধু নিজের বিলাসিতার জন্য।
পুলিশ অফিসার কড়া গলায় বলল, মশাই, এত বড় অফিসার হয়েছেন, নিজের মায়ের দায়িত্ব নিতে পারলেন না। আপনি জানেন এটা মারাত্মক অপরাধ। আপনি চাইলে ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে যেতে পারতেন, কোনো আত্মীয়র বাড়িতে রেখে যেতে পারতেন, কিন্তু না, আপনি ওনাকে ঘরে একা ফেলে গেলেন, একা একা না খেয়ে মরার জন্য। অরিন্দম মাথা নিচু করে কাঁদছিল, কোনো উত্তর দিতে পারছিল না। থানায় পৌঁছানোর পর পুলিশের কনস্টেবল তাকে একটি চেয়ারে বসিয়ে দিল। এক অফিসার তার সামনে কেস ফাইল খুলে বসলেন। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনার বৃদ্ধ মাকে 1 মাস তালাবন্দি রেখে খাওয়া ও জল না দিয়ে হত্যা করা হয়েছে। এটি ভারতীয় দণ্ডবিধির 304-এর ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। অরিন্দম কেঁপে উঠল। সে বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতি সামলাবে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না। এলাকার লোকজন থানার সামনে জড়ো হয়ে চিৎকার শুরু করলো, এমন নরপিশাচ ছেলেকে শাস্তি দেওয়া হোক, একজন মাকে এভাবে ফেলে রেখে যাওয়া, এদের কঠিন শাস্তি হওয়া উচিত। অরিন্দমের অফিস থেকে তার বস এই সমস্ত বিষয়ের খবর পেলেন। তিনি থানায় এসে অরিন্দমের সঙ্গে দেখা করলেন। উনি রাগে ফুঁসছিলেন। অরিন্দম, তুমি আমার কোম্পানির নাম ডুবিয়েছ, এত বড় কাণ্ড ঘটিয়েছ আর আমরা জানতেই পারিনি। তোমার চাকরি শেষ, কাল থেকেই তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অরিন্দম হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল তার জীবন এখন সম্পূর্ণ ধ্বংসের পথে। এদিকে থানার ভেতরে দীপিকাও বসেছিল। তার মুখ শুকিয়ে গেছিল। সে ভাবতেই পারেনি পরিস্থিতি এত বড় আকার নেবে। যখন সে শুনল অরিন্দমের চাকরি চলে যেতে বসেছে এবং তাকে জেলে যেতে হতে পারে, তখন সে তার বাবাকে ফোন করল, বাবা আমাকে বাঁচাও, পুলিশ আমাকে ফাঁসিয়ে দিয়েছে। ওপাশ থেকে বাবা গম্ভীর গলায় বললেন, দীপিকা, আমি তোমাকে অনেকবার বলেছিলাম শ্বশুরবাড়ির মানুষদের সম্মান করতে শেখো, কিন্তু তুমি তো সব সময় শুধু নিজের স্বার্থই দেখেছো। এখন আমি তোমাকে বাঁচাতে পারবো না। দীপিকা কাঁদতে লাগলো, কারণ সে বুঝতে পারল তার পরিবারও এই ঘটনার জন্য তাকে সমর্থন করবে না। তারপর সে হঠাৎ একটা বড় সিদ্ধান্ত নিল। পুলিশ যখন অরিন্দমকে আদালতে তোলার প্রস্তুতি নিচ্ছিল, তখন দীপিকা এগিয়ে এসে বলল, স্যার, আমি কিছু বলতে চাই। পুলিশ অফিসার তাকালেন, কি বলবেন?
দীপিকা চোখে জল এনে বলল, আমি নির্দোষ স্যার, আমার কোনো দোষ নেই। সব কিছু অরিন্দমের পরিকল্পনা ছিল। আমি বলেছিলাম মায়ের জন্য কাউকে রেখে যেতে, কিন্তু অরিন্দম আমাকে বলেছিল ওর মা নাকি একা থাকতে ভালোবাসে, সে নাকি একা থাকতে পারেন। আমি শুধু স্বামীর কথা মতো চলেছি। অরিন্দম হতবাক হয়ে দীপিকার দিকে তাকালো। দীপিকা, তুমি মিথ্যে বলছো। কিন্তু দীপিকা তখন নিজের পরিত্রাণের জন্য স্বামীকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে প্রস্তুত ছিল। পুলিশ অফিসার বললেন, এই বিষয়টি আমরা তদন্ত করব। যদি সত্যি তুমি দোষী না হও তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। পরদিন আদালতে অরিন্দমকে তোলা হলো। বিচারক সমস্ত তথ্য দেখে বললেন, একজন বৃদ্ধ মাকে তালাবন্ধ রেখে খাওয়ার জল ছাড়া 1 মাস ফেলে রেখে যাওয়া, এটা অমানবিক। এই ঘটনায় আমরা কাউকে ছেড়ে দেব না। অরিন্দমের আইনজীবী অনেক চেষ্টা করলেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু সমস্ত প্রমাণ ও প্রতিবেশীদের সাক্ষ্য শুনে বিচারক রায় দিলেন, অরিন্দম রায়কে 3 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হলো। আদালত কক্ষে এক মুহূর্তের মধ্যে নীরবতা নেমে এলো। অরিন্দম শুনেই ভেঙে পড়ল। তার চাকরি গেল, সম্মান গেল, এখন জেলেও যেতে হচ্ছে। অরিন্দমকে যখন পুলিশের গাড়ি করে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে শেষবারের মতো নিজের বাড়ির দিকে তাকালো। একটা সময় ছিল যখন সে এই বাড়িতে মায়ের স্নেহে বড় হয়েছিল, কিন্তু এখন সেই বাড়ি তার জন্য শুধুই লজ্জা আর দুঃখের প্রতীক হয়ে গেছে। আমি যদি মাকে সময় দিতাম, যদি একটু যত্ন নিতাম, তাহলে আজ এই পরিণতি হতো না। কিন্তু অনুশোচনা তখন আর কোনো কাজে লাগলো না। কারাগারের জীবনে অরিন্দমের সমস্ত জীবন যেন এক মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়ে গেল। একসময় অফিসে এয়ার কন্ডিশন কেবিনে বসে বড় বড় সিদ্ধান্ত নেওয়া মানুষটা এখন জেলের স্যাঁতস্যাঁতে দেওয়ালে এক কোণে বসেছিল। কয়েদিদের ঘরটার আলো খুব কম আর বাতাসে একটা ভ্যাপসা গন্ধ। সে শূন্য দৃষ্টিতে সামনের দেওয়ালটার দিকে তাকিয়েছিল। মনে পড়ছিল তার অতীতের দিন, মায়ের হাসি মুখ, মায়ের হাতের রান্না করা খাবারের স্বাদ, মায়ের আশীর্বাদ মাখা স্পর্শ। কিন্তু এখন আর তার কিছুই নেই। প্রতিদিন সন্ধ্যায় সে ভাবত, আমি যদি একটু ভালো ছেলে হতাম তাহলে আজ আমার মা বেঁচে থাকতেন। আমি কি সত্যি এত নিষ্ঠুর ছিলাম? কিন্তু এখন ভাবলেও তো কোনো লাভ নেই, কারণ তার সব অনুশোচনা, সব কান্না বৃথা। একদিন জেলের এক কর্মচারী তার কাছে এসে বলল, তোমার জন্য একটা পার্সেল এসেছে।
অরিন্দম অবাক হয়ে পার্সেলটি খুলল। ভেতরে ছিল একটি পুরনো শাড়ি আর একজোড়া চুড়ি। এগুলো তার মায়ের। তার দেহ সংস্কারের সময় এগুলো অরফানে দান করার জন্য রাখা হয়েছিল, কিন্তু কেউ একজন ভুলবশত এগুলো তার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছিল। মায়ের সুতির শাড়িটা হাতে পেয়ে অরিন্দম আর নিজের কান্না ধরে রাখতে পারল না। সে চিৎকার করে করে কাঁদতে লাগলো আর বলল, মা, মা, আমাকে ক্ষমা করো। জেলের কয়েদিরা সবাই জানতো অরিন্দম তার মাকে ফেলে রেখে ঘুরতে চলে গিয়েছিল বলে তার মায়ের মৃত্যু হয়েছে। তাই কেউ তার সঙ্গে ঠিকভাবে কথা বলতে চাইতো না। একদিন এক বৃদ্ধ কয়েদি তার পাশে এসে বসল। তিনি শান্ত গলায় বললেন, ছেলে, জীবনে বড় হওয়া কঠিন নয়, কিন্তু ভালো মানুষ হওয়া কঠিন। তুমি বড় ছিলে, কিন্তু ভালো মানুষ হতে পেরেছিলে না, তাই তোমার মা আজ নেই, আর তুমি এখন এই জায়গায়। অরিন্দম কাঁদতে কাঁদতে বলল, আমি যদি সময় থাকতে বুঝতে পারতাম, আমি যদি আগে এই বিষয়টা বুঝতে পারতাম, তাহলে কি এমনটা হতো? বৃদ্ধ কয়েদি দীর্ঘশ্বাস ফেলে বলল, এটাই নিয়তি বাবা। বাবা মাকে যারা অবহেলা করে তাদের শেষ পরিণতি এমনই হয়। দেখতে দেখতে 3 বছর কেটে গেল। 3 বছর পর অরিন্দমের শাস্তির সময়ও শেষ হলো। কিন্তু জেল থেকে বেরোনোর পর অরিন্দমের জীবন আর আগের মতো ছিল না। চাকরি চলে গেছে, দীপিকা তাকে ছেড়ে চলে গিয়েছিল, সমাজ তাকে ত্যাগ করেছে, সে একা, সম্পূর্ণ একা। বাড়ি ফিরে এসে সে মায়ের ঘরে ঢুকলো। সব কিছু একই রকম ছিল, কিন্তু মা নেই। বিছানার এক কোণে তার ছবি রাখা ছিল, তার পাশে একটা মালা পড়েছিল। সে মায়ের ছবিটা হাতে তুলে নিল। মা, তুমিই ছিলে আমার সব, কিন্তু আমি তোমার মূল্য বুঝিনি। এখন আমি বুঝেছি, কিন্তু খুব দেরি হয়ে গেছে মা। সে মায়ের ছবির সামনে মাথা ঠেকিয়ে কান্নায় ভেঙে পড়ল। সেদিন রাতে সে সিদ্ধান্ত নিল, এই ভুলের প্রায়শ্চিত্ত সে করবেই। সে ঠিক করল, সে বৃদ্ধাশ্রমে গিয়ে অসহায় মায়েদের দেখাশোনা করবে। দিনের পর দিন সে সেবা করতে লাগলো, বয়স্ক মানুষদের পাশে দাঁড়াতে লাগলো। একদিন এক বৃদ্ধ তার মাথায় হাত রেখে বলল, বাবা, তুমিও তো আমার ছেলের মতো। সে বিদেশে থাকে, বছরে একবারও ফোন করে না, তুমি তো অন্তত আমাদের কথা ভাবছো। অরিন্দমের চোখে জল চলে এলো। সে বুঝতে পারল হয়তো নিজের মায়ের জন্য কিছুই করতে পারেনি সে, কিন্তু অন্যের মায়ের মুখে হাসি ফুটিয়ে অন্তত নিজের ভুলের কিছুটা প্রায়শ্চিত্ত করতে পেরেছে। বন্ধুরা, যতক্ষণ সময় আছে মা বাবাকে ভালোবাসুন, কারণ তারা একবার চলে গেলে আর ফিরে আসবে না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।